গ্রামের নির্জন পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, পাখির কলকাকলি, সব মিলিয়ে কি যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ বৃহস্পতিবার, আমার ছোট্ট নাতি অর্পণের নামকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এখন দধিমঙ্গল হবে। সকালবেলায় বিভিন্ন ধরনের নিয়ম কানুন আছে, যেমন দধিমঙ্গল, ঘট ভরা, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ বিভিন্ন আচার অনুষ্ঠানে অনেক ফুলের প্রয়োজন, তাই আমার বেয়াইন আসছেন ফুল কুড়াতে। ওনাদের বাড়িতে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে।
ঠাকুর, আজ এখানে এনে রাখো, বৃষ্টি দিও না। জল তো পরিষ্কার আছে, কেন? হ্যাঁ? জল তো পরিষ্কার। বৃষ্টিও নেই মনে হয়।
মাত্র একটা ছিল বাসা ছাড়া। আর শুধু এক সিঁড়ি আছিল, আর সব উপরে আছে।
ও, ইয়া মার গাছ ইয়া ইয়েনে লই আনছেন?
হ্যাঁ। ও মা আনছি যেন তো।
হ্যাঁ?
3 বছর নিয়ে না, গাছ
আগে আছিল তো এক্কারে হেই মাথাত।
ও, আজকে আমরা বাড়িতে বারণের আগে। 3 বছর, 1 বছর আগে। হ, এই 3 বছর।
এই তো ইয়েন দি একটা, ওই। কত সুন্দর বাইঘর।
কাম করে যেন, হেলে যেন পরিবেশন করছে যে গিয়ে।
হ্যাঁ।
এই গিয়ে আনি দিছে। কয়, "বৌদি, আন্নাকে মার গাছ তো ঠাকুর দিলে।" আবার আমার ছোট্ট পিসি দিকে তিনটা টানা আনি দিছে আবার।
এই সেই শীতলা মায়ের গাছ। এখানে সকাল বিকাল জল ঢালা হয়, ধূপ প্রদীপ জ্বালিয়ে পূজা করা হয়। বিভিন্ন সময় একটা তিথি অনুযায়ী এখানে পূজাও দেওয়া হয় বড় করে। তো মায়ের হাতের শাখা, শীতলা মায়ের হাত কল্পনা করে বিভিন্ন ঢাল পালায় শাখা পরিয়ে রাখছেন। এই সব নিজেদের মনোবাঞ্ছা মতো, যার যার মনোবাসনা মতো এইসব করা হয়। আমি কোনোদিন শীতলা গাছ দেখি নাই। আমাদের ওদিকে আমার বাবার বাড়িতেও এসব পূজা পার্বণ হয় না, আর শ্বশুর বাড়িতেও এসব পূজা পার্বণ কোনো সময় দেখি নাই। ছোটবেলা থেকে শীতলা মায়ের কথা শুনেছি, কিন্তু শীতলা মায়ের পূজা বা শীতলা মায়ের গাছ কীরকম সেটা দেখা হয়নি। এখানে এসে দেখলাম।
আগের বার যখন আসছিলাম তখনই দেখেছি। এখনো সূর্যোদয় হয় নাই। আমার নাতি অর্পণের এখন দধিমঙ্গল হবে, বাদ্যকরগণ বাদ্য বাজাচ্ছেন। সানাইয়ের সুরে মনটা যেন কীরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন সত্যিকারের বিয়ে। ইনি হলেন এই ঘরের মালিক। বাড়িতে মাত্র দুইটা ঘর, দুই ঘরে 6-7 জন মানুষ এনারাই বাস করেন। তো আমার বেআইনরা তো এখন থাকেন না। ওনার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়েছে অনেক আগে, ছেলেরও বিয়ে হয়েছে। ছেলের ঘরে দুই মেয়ে, ছোট ছোট এখনো। মাসি, মেসোমশাই, ছেলের বউ, ছেলে, নাতনি দুইটাকে নিয়ে এখানেই থাকেন। এই দেখুন ঢেঁকি, পুরানো দিনের ঐতিহ্য এখনো ওনারা ধরে রেখেছেন। ঢেঁকির মাথায়ও তেল সিঁদুর। 2-3 দিন আগে আমার নাতি অর্পণের নামকরণ অনুষ্ঠানের জন্য বৃদ্ধির ধান এখানেই বানা হয়েছে এবং গানও করা হয়েছে। তখন আমরা ছিলাম না, রুমা ছিল। তো ঢেঁকি এখন কোথাও দেখা যায় না। এখানে এসেই প্রথমবারও দেখেছি, এখনও দেখছি ঢেঁকি। আমাদের ওদিকে কিন্তু এসব এখন নাই। তো আমার বেআইন বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে ফুল কুড়াচ্ছেন।
ওনাদের রান্নাঘরের পাশেই বিশাল একটা টগর ফুলের গাছ, ওখান থেকে ফুল সংগ্রহ করছেন।
জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের গাছ আছে। কি যে ভালো লাগছে আমার এইসব দেখে।
এখন রুমারা পাঁচজন আয়ুস্ত মিলে কুলো নিয়ে বাদ্য বাজনা সাথে নিয়ে সোতা উঠাতে যাচ্ছে। সোতা, মেথি, দুব্বা হলুদের সাথে বেটে আমার নাতির গায়ে মাখিয়ে ওকে স্নান করানো হবে। একজনের কোলে চড়ে আমার নাতি অর্পণও যাচ্ছে।
হলুদ ফতুয়া পরা এটা। নাতিটা ঘুমাতেই পারছে না, ওর মা ওঠার সাথে সাথে উঠে গেল। এখানে সোতা গেড়ে রেখে গিয়েছিলেন, তো এখন নিয়ম করে সোতা উঠাবে মা আর কাকি। ইনি রুমা জেঠি শাশুড়ি, ইনি দেখিয়ে দিচ্ছেন সোতা কোথায় গেড়েছিলেন। তো গতকাল সন্ধ্যার সময় সোতা গেড়ে রেখে গিয়েছিলেন, এখন নিয়ম করে উঠাবে। কিভাবে কিভাবে উঠাতে হবে সব নিয়ম বলে দিচ্ছে। আমার নাতি অর্জনের 6 মাসের সময় এরকম নামকরণের অনুষ্ঠান হয়েছিল, সেটাও ঠিক সেম পদ্ধতিতে হয়েছে। একেবারে বিয়ের মতো সব আচার অনুষ্ঠান হয়েছে।
বৃদ্ধি হবে, তারপর ওখানে পূজা হবে, নামকরণের বিভিন্ন নিয়ম কানুন হবে, হোম যজ্ঞ করে পায়েস রান্না করা হবে। ওটাকে বলা হয় চরু। ওই চরু দিয়ে প্রথমে নাতির মুখে প্রসাদ দেওয়া হবে। বাদ্যকরেরা সানাইয়ের সুরে সুরে বিভিন্ন ধরনের গান করছেন। পুরো অনুষ্ঠানটায় ভিডিও করা হচ্ছে এবং ছবি উঠানো হচ্ছে। উঠানে কীরকম দুব্বা ঘাস জমে আছে দেখুন, রুমাদের ঘরের সামনে কত বড় উঠান ছিল। নাতি অর্পণের জন্য টগর ফুল দিয়ে ফুলের মালা বানাচ্ছি। বিছানাপাটি সব ওভাবেই এলোমেলো এখনো পড়ে আছে। সবাই মাত্র ঘুম থেকে উঠল। ঘরে কোনো আসবাবপত্র কিছুই নেই, যা ছিল বাসায় নিয়ে গেছে, আর বাকি যা যা ছিল সব চোরে নিয়ে গেছে। একটা শোকেস, বড় একটা শোকেস চোরে নিয়ে গেছে। সব কিছু নেওয়ার পর বাথরুমের ছাদের উপরে একটা জলের ট্যাঙ্কি ছিল, বিশাল বড়, ওই ট্যাঙ্কিটাও নিয়ে গেছে। গত কয়েকদিন আগে উঠোনের এক কোণে ডিপ টিউবওয়েল ছিল, ওই টিউবওয়েলটা ভেঙে নিয়ে গেছে। তিন দাদু নাতিকে নিয়ে দধি মঙ্গলে বসছেন। তো নাতির মুখে দধি, মিষ্টি, ফল কিছুই দেওয়া হবে না, ওনাদেরকে খাওয়ানো হবে। কারণ নাতির আজ হোমযজ্ঞে চরু রান্না হবে, ওই চরুই প্রথমে মুখে দেওয়া হবে। মা বাবা ধান দুব্বা প্রদীপের তাপ দিয়ে নিজের সন্তানকে প্রাণ ভরে আশীর্বাদ করছে। এই দৃশ্যগুলি দেখে আমার কাছে কি যে ভালো লাগছে, প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছে। সাথে দাদাও বসছে। দাদা নতুন একটা পাঞ্জাবি পরেছে। এত সকালবেলায় ঘুম থেকে উঠে না, আজ ছোট ভাইয়ের অনুষ্ঠান, তাই আমার নাতি অর্জনও উঠে গেল। দুইটা টগর ফুলের মালা বানিয়েছি, একটা মাথায় দেওয়া হয়েছে আর একটা গলায়। চন্দনের ফোঁটা দিয়ে মা আশীর্বাদ করছে দুই ছেলেকে।
এতের মাথার উপর কত দাম দুব্বা দে রুমা। হ্যাঁ, এই না।
এই যে না সুন্দর।
এই এমনি করে লইতো, এমনি করি। গেলে এমনি লইতো, এমনি। ধরো, শ্রদ্ধা কই, শ্রদ্ধা কই? এবার তোমরা দুজনে দিয়ে দাও। এই শ্রদ্ধা আসো। কোনটা? শ্রদ্ধা কই? তোরা শ্রদ্ধা ডাক দিয়ে যা। সকালবেলা ন খাইতে পারলাম সবাই।
নাতিদের বিয়ে দেখার সৌভাগ্য হয়তো দাদু, ঠাম্মা, দিদা, দাদু কারোরই হবে না। তাই এখন এই বিয়েটা দেখে যাচ্ছি। যদিও এটা বিয়ে নয়, নামকরণ অনুষ্ঠান। আমাদের যখন কারো বিয়ে হয় তখন বিয়ের আগের দিন জ্ঞাতি বা নিজেদের রক্ত সম্পর্কের যে কেউ সংযম রেখে পরদিন বৃদ্ধি শ্রাদ্ধ করা হয়। বৃদ্ধি শ্রাদ্ধ হলো পূর্বপুরুষদের নামে জল দেওয়া। তো এখানেও ঠিক সেমভাবে ওই নিয়মটা হচ্ছে, পূর্বপুরুষদের নামে জল দেবে আর ওনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করবে। ব্রাহ্মণের মুখনিসৃত বিভিন্ন ধরনের বেদ মন্ত্র পাঠের মধ্য দিয়ে পূর্বপুরুষদের জানানো হবে যে আপনাদের বংশে একজন নবজাতক আসছে, ওকে আপনারা সবাই আশীর্বাদ করুন এবং আপনাদের সামনে আপনাদের সাক্ষাতে ওর নাম রাখা হবে। পূর্বপুরুষদের নিমন্ত্রণ করা হয়েছে আরও আগে। যেদিন বৃদ্ধির ধান বানা হয়েছে ওই দিনে পূর্বপুরুষদের গানের মাধ্যমে, মন্ত্রের মাধ্যমে নিমন্ত্রণ করা হয়েছে। আজ ওনারা তো এখানে সশরীরে উপস্থিত হতে পারবেন না, কারণ ওনারা সবাই স্বর্গবাসী। তাই ওনাদের উদ্দেশ্যে ব্রাহ্মণ দেবকে কিছু চাল, ডাল, বিভিন্ন ধরনের সবজি, টাকা পয়সা এইসব দান করা হবে। শীতল পাল, অটল পাল, ওরা দুই ভাই আর ওদের সহধর্মিণী, সাথে আমাদের দুই নাতি অর্জন কৃষ্ণ পাল, অর্পণ কৃষ্ণ পাল। ওদের কাকিমা কি বলছে শুনুন।
এগে কিন্তু এগে আসল মা, এগে আসল মা। বাবুন হাসো না। পাঞ্জাবি সব
পাঞ্জাবি ছেড়ে দাও। এই যে, এই যে, এই যে।
ক্যামেরার দিক তাকাও।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, এই তো।
ও কাকার এবার উঠে না তো?
না।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, সকালবেলার পর্ব শেষ। এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি। সকালের হাওয়া একটু গায়ে লাগাবো, একটু হেঁটে আসবো সবুজের মাঝে, খুব ভালো লাগবে। তো এরপরেই আমাদের সকালের খাওয়া দাওয়া হবে। তো দেখুন কত বিশাল বাড়ি, বিশাল বড় বড় তিনটা পুকুরই আছে ওনাদের।
বাড়ির সামনেই রাস্তা, পাকা রাস্তা। এই সব সুপারি গাছ।
এই হলো হলকা গাছ। ওই দিন যে আমি বলেছিলাম জামাই ষষ্ঠীতে হলকা গাছের ডিগি লাগে, এটা হচ্ছে হলকা গাছের ডিগি। এরকম 60টা ডিগি লাগে।
60টা হলকা গাছের ডগা, 60 পিস দুব্বা ঘাসের ডগা, 60 পিস বাঁশের নরম ডগা, 360 কচি দীর্ঘজীবী উদ্ভিদের নরম ডগা দিয়ে জামাই বাবাজির মাথার উপর ঘটের জল দিতে হয়। এটাকে বলা হয় ষাটের জল। এটাই হলো জামাই ষষ্ঠীতে শাশুড়ি মায়ের আশীর্বাদ। এখন সাক্ষাতে হলকা গাছ দেখে ছোটবেলাকার একটা কথা মনে পড়ে গেল, আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের অনেকের জানা আছে বা কেউ চিনেনও না, জানেনও না। যাদের জানা আছে এই ব্যাপারটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি সংক্ষেপে বলছি। ছোটবেলায় আমরা দল বেঁধে সবাই মিলে হলকা গাছের গোড়ায় যে আদার মতো ফানা ফানা থাকে, আদা বা হলুদের মতো, ওই ফানাগুলি আমরা কুড়িয়ে আনতাম। অনেকগুলি একসাথে জড়ো হলে এরপরে পরিষ্কার করে ধুয়ে এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করা হতো। যদিও তখন গ্রেটার ছিল না, ওভাবে করে টিন ছিদ্র করে গ্রেটার বানানো হতো। ওটা দিয়ে সবগুলো হলকা গাছের মুড়াকে গ্রেটার দিয়ে গ্রেট করা হতো। এরপরে ওখান থেকে চিপে রসটা বের করে ছেঁকে মাটির পাতিলে বসিয়ে রাখা হতো ওই রসটুকু। তারপরে সকালবেলায় উপরে জলটা ফেলে দিলে নিচে আটার মতো একটা কাত বসে যেত মোটা হয়ে। আবার পরিষ্কার জল দিয়ে গুলে ওই হাঁড়িটা ভর্তি করে ঢাকা দিয়ে রাখা হতো। তারপর দিন আবারও ওই জলটা ফেলে আবারও পরিষ্কার জল দিয়ে গুলে গুলে রাখা হতো। এভাবে 4-5 দিন বা 7 দিন ধুয়ে ধুয়ে উপরে জলটা ফেলে দিলে গন্ধটা চলে যেত, নিচে একেবারে সাদা দুধের মতো একটা আবরণ বসে যেত মোটা হয়ে। ওটাকে তখন গন্ধ চলে গেলে রোদ্রে দিয়ে শুকিয়ে হাত দিয়ে গুঁড়ো করে কাচের বয়মে ঢুকিয়ে রাখা হতো। ওই পাউডারটার নাম হলো সঠি। এই সঠি তখন শিশুদের জন্য পুষ্টিকর এবং একটা দামি খাবার ছিল। প্রায় 50-52 বছর আগে এই সঠির কেজি ছিল 40 টাকা। কতটা দামি ছিল একবার ভেবে দেখুন। কারো যদি এই ব্যাপারটা জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ সারাদিনে অনেক অনুষ্ঠান আছে, এক ভিডিওতে সব দিলে অনেকটাই বড় হয়ে যাবে, আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না। তাই পরবর্তী ভিডিওতে অর্পণের নামকরণের অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিওটা রেডি করে আপলোড দেব। কতক্ষণে আপলোড দিতে পারি সেটা সঠিকভাবে বলতে পারছি না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।